Ff zahid gamer কাছ থেকে কিন্তু গাইস আজকে আমরা একটা আইডি কিনবো, তাও আবার একদম লো বাজেটের মধ্যে। আর এই আইডিটার মধ্যে কিন্তু গাইস মোটামুটি ভালো কিছু কালেকশন থাকবে, প্লাস হচ্ছে একটা লুক চেঞ্জার থাকবে, ব্যাকগ্রাউন্ড হচ্ছে তোমার আইডিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তার কাছ থেকে কিনবো। আর এটা কিন্তু গাইস 2 থেকে 3 হাজার টাকার মধ্যে আমরা বাই করবো। তো এইটা কিন্তু গাইস আমরা বাই করবো। আর এইটিকে আমাদের ভালোভাবে বোঝাই দেয় নাকি আমাদের সাথে স্ক্যাম করে, সেটা তোমরা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবা। আর গাইস অনেকে কিন্তু তার কাছে আইডি কিনে স্ক্যাম হয়, কিন্তু কেন হয় সে কিন্তু একজন ট্রাস্টেড সেলার, বাট তার কাছে আইডি কিনে কেন স্ক্যাম হয় সেটা তোমরা ফুল ভিডিও দেখতে থাকো, আমি একটু পরে বলতেছি। তার আগে গাইস তোমাদেরকে একটা চোর সেলারের সাথে পরিচয় করাই দিই। তো চোর সেলারটার নাম হচ্ছে গেমিং কাকু। আর এই গেমিং কাকুটা কিন্তু একজন ইউটিউবার লাইভ স্ট্রিম করে। আর এই চোর ইউটিউবারটা কিন্তু গাইস আমার একজন সাবস্ক্রাইবার কাছ থেকে কিন্তু গাইস টাকা মেরে খাইছে। সো তার সেই ক্লিপটা আমি তোমাদের সামনে শো করতেছি। গেমিং কাকু কিন্তু গাইস আইডি বাই এন্ড সেলিংও করে। চোরের কাছ থেকে কিন্তু তোমরা সাবধানে থেকো, কারণ তার মেসেজগুলো তোমাদের সামনে আমি শো করতেছি। এই জন্য গাইস গেমিং কাকুর একটা গ্রুপ আছে, গ্রুপ থেকে কিন্তু গাইস কিছু আইডি মানে সেলিং করা হয়। সেই জন্য একটা আইডি দেখায়, আইডি দেখানোর পরে যে আমার সাবস্ক্রাইবার কিন্তু তার কাছে যায় যে ভাই আইডি আর অ্যাড দিছিলেন, তারপর যে লেখে যে দাম কত ভাই, পরে মানে এটা বলে যে 1200। এই জন্য গাইস লেখে যে ভাইয়া কালেকশন দেখতে পারবো। তারপর আরেকটা মেসেজ দেয় যে আইডি কি আপনার, পরে বলে যে জি। তারপর একটা ভয়েস মেসেজ দেয় যে একটা ভিডিও কল দেন, আমি এটি দেখাই দিতেছি।
ভাই আপনি কল দেন, আমি আপনাকে এখন কালেকশন দেখা দিচ্ছি।
সেজন্য গাইস ভিডিও কল দেওয়ার পর কিন্তু আমার সাবস্ক্রাইবারকে আইডি দেখাই দেয়। তারপর গাইস অডিও কলে কথাবার্তা বলে, কিন্তু যখন কিনা টাকা পাঠায়, টাকা পাঠানোর মধ্যে গাইস তার কোনো খবর নাই।
আচ্ছা, এটাতে বিকাশ নাম্বার, হ্যাঁ বিকাশ নাম্বার আর কন্ট্যাক্ট নাম্বার দুইটাই।
টাকা পাঠায় কিন্তু গায়েব হয়ে গেছে, মানে কোন লেভেলের চোর এটা দেখতে পারতেছেন। আর এর কাছ থেকে কিন্তু তোমরা ভুলে আইডি কেনো না, তার মধ্যে টাকা মারা খাবা। আর এই যেমন গাইস যে জিমেলটা রয়েছে, ওই জিমেলটা কিন্তু একদম ফেক জিমেল। তোমরা কেউ ভাবো না যে ওটা আইডি মানে রিয়েল আইডি পাস বা আইডি গুলো দিচ্ছে, বাট এটা একদম ফেক জিমেল বা ধরো একটা মানে ফেক অ্যাকাউন্ট ওরা বুঝিয়ে দিয়েছে। তারপর কিন্তু একদম গায়েব হয়ে গেছে, তার ব্লক মেরা। সেখানে হচ্ছে গাইস Ff zahid গেমারের কাছে। ff zahid gamer কিন্তু গাইস রিয়েলি একজন ট্রাস্টেড সেলার, কারণ তার এই আইডিটা মানে আমরা যে আইডিটা কিনছি এটা কিন্তু আমার একটা ফ্রেন্ড কিনে, মানে আমার একটা ক্লোজ ফ্রেন্ড কিনছে তার ফেসবুক গ্রুপ থেকে বলতে পারো। সো কেনার পরে মানে অ্যাডমিন ডিল করছে, মানে তোমার আইডিটার সাথে মানে যার কাছ থেকে কিনছে তার সাথে কথাবার্তা মানে ফোনে কথাবার্তা বলার পরে ff zahid gamer বাইরে অ্যাডমিন রাখছে, মানে তিনজনের একটা গ্রুপ খুলা তার অ্যাডমিন রাখছে। তারপর গাইস এই জাহিদ গেমার ভাই মানে ধরো আইডি পাসটা নিচে নেওয়ার পরে টাকা পয়সা মানে এই দিক থেকে আমার ফ্রেন্ডটা টাকা পাঠাইছে, টাকা পাঠানোর পরে আমার ফ্রেন্ডকে সে আইডি পাস ওইগুলো দিয়ে দিচ্ছে। সো এগুলো কিন্তু গাইস তারা কথাবার্তার মাধ্যমে বলছে, তো তার জন্য কিন্তু স্ক্রিনশটগুলো দিতে পারিনি। আর আমার ফ্রেন্ড যে যা থেকে নিচ্ছিল ওইটা হচ্ছে মানে কেমন যেন ডিলিট হয়ে গেছে বলতে পারো, তার কিন্তু গাইস ওইগুলো নাইকা, আর আমি শো করতে পারতেছি না। আর আমি যদি চাইতাম গাইস ওইগুলো কিন্তু ফেক ফুটেজ বা ফেক মানে ফেকভাবে আমি ক্রিয়েট করে তোমাদের দেখাইতে পারতাম, কিন্তু ওইগুলো আমি করতেছি না, কারণ ফেক কোনো ভিডিও আমি বানাই না। আর এই জন্য গাইস আমরা আইডি পাস পাই গেছি, মানে আইডির যে জিমেলটা আছে ওইটাও পাইছি, আর প্লাস আইডি পাসটাও পাইছি। তো সিকিউরিটি পারপাসগুলো ওরা বুঝাই দিছে, কারণ ওই আইডিটা কিনছে, বাট আমি তখন ছিলাম না। তো আমি যখন আসি, আসার পর কিন্তু গাইস আমার ফ্রেন্ড বলে যে জাহিদের কাছ থেকে আইডি কিনছি, ভালো ভালো কালেকশন গাইস এর মধ্যে আছে। আর আইডিটার দাম শুনে হয়তো তোমরা অবাক হবা, আইডিটার দাম নিচ্ছে গাইস 3000 টাকা, আর অ্যাডমিন ফি নিচ্ছে ওইটা আলাদা মানে এক্সট্রা, ওটা আমি বলতেছি না, কারণ প্রতি হাজারে গাইস 200 টাকা করে অ্যাডমিন ফি নেয়। আর জন্য গাইস অনেকেই ff zahid gamer ভাইয়ের কাছ থেকে স্ক্যামের শিকার হয়। স্ক্যামের শিকার কিভাবে হয়? রিয়েল ff zahid gamer কাছ থেকে স্ক্যাম হয় না, কিন্তু ফেক যে ff zahid gamer আছে তার কাছ থেকে কিন্তু গাইস স্ক্যামের শিকার হয়, যেহেতু মানে তার নাম দিয়ে বা তার ফটো দিয়ে মানে তার যে প্রোফাইল পিক আছে ওইগুলো দিয়ে কিন্তু গাইস অনেক অ্যাভেলেবেল ফেক পেজ তোমরা পেয়ে যাবা, fake Facebook account, fake YouTube অ্যাকাউন্টও কিন্তু আছে। তোমরা ওই জায়গায় নক না দিয়ে তার অফিসিয়াল যে ফেসবুক বা ইউটিউব অ্যাকাউন্ট আছে ওই জায়গায় তারা নক দেবা এবং ওই জায়গায় যে নাম্বারগুলো আছে ওই নাম্বারে শুধুমাত্র মেসেজ দেবা এবং শিওর হয়ে তারপর টাকা পাঠাবা। এখন আমি তোমাদের বলতেছি না যে ff zahid গেমারের কাছ থেকে কিনো, কিন্তু এই আত্রা ফাত্রা ইউটিউবের কাছ থেকে না কিনে একদম রিয়েল ইউটিউবের কাছ থেকে কিনো, এটা আমি তোমাদের রিকমেন্ডেশন করবো। এই জন্য তোমরা অনেকে ভাববা যে এখন আমি টাকা খাই এরকম বক্তব্য দিতেছি, বাট এরকম কোনো কিছু না। আমার মতন একজন ছোটখাটো ইউটিউবার ff zahid gamer অন্তত মেসেজ দেওয়া মানে স্পন্সর করবে না। তো আশা করি তোমরা বুঝতে পারছো। সো গাইস আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মধ্যে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।